নমস্কার, আজকের মাঘী পূর্ণিমা, আর পূর্ণিমাতে ইতিমধ্যে বহু পুণ্যার্থী কিন্তু কাকদ্বীপ লট নাম্বার আট ঘাট থেকেই তারা ভেসেল করে পারাপার হচ্ছেন মুড়িগঙ্গা নদী হয়ে কচুবাড়িয়া, তারপরে গঙ্গাসাগর। সকাল থেকে যেভাবে পুণ্যার্থীর সংখ্যা আমরা হয়তো দেখাতে পারিনি, কিন্তু ঠিক বেলা বাড়ার পরেই কিন্তু আমরা পৌঁছেছিলাম লট নম্বর আট। আর এখান থেকেই দেখাবো ইতিমধ্যে ভ্যাসেলে করে যেভাবে পুণ্যার্থীরা এসছেন এবং সুন্দরবন পুলিশ জেলার যারা প্রশাসনিক কর্মকর্তার দায়িত্ব রয়েছে এবং সিভিল ডিফেন্স থেকে শুরু করে যারা দায়িত্বে রয়েছে, তারা কিন্তু সকাল থেকে যে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করেছে যাতে পুণ্যার্থীরা তাদের কোনো রকমে কোনো অসুবিধে না হয়। কারণ মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে যেভাবে স্নান হয়েছিল হয়তো সেইভাবে ভিড় হবে না, তবেও তাতে করে দেখা গেছে এই মাঘী পূর্ণিমার যে পূর্ণিমা, সেই পূর্ণিমাতে যেভাবে বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠান হয়, তার পাশাপাশি পুণ্য স্নান যেভাবে সারেন, হয়তো অনেকে গঙ্গাসাগর যেতে পারছেন না, তারা কিন্তু ওই যে একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাতে বলবো, তারা কিন্তু দিব্যি ওই ঘাটে দেখতে পাচ্ছেন স্নান সারছে ওই যে দূরে। তো যারা যেতে পারছেন না তারা কিন্তু এই জায়গায় এই গঙ্গাতে অর্থাৎ মুড়িগঙ্গা নদীতে স্নান সেরে নিচ্ছেন। তো এদিকে আমি দেখাচ্ছি যেহেতু এখানে প্রচুর পুণ্যার্থীরা তারা কিন্তু ইতিমধ্যে পৌঁছে যাবেন গঙ্গাসাগর মেলায়। আর গঙ্গাসাগর মেলায় গিয়ে তারা তাদের পুণ্য স্নান সারবেন, কপিল মুনির মন্দিরে যাবেন, পুজো দেবেন, দর্শন করবেন ভগবানকে। অর্থাৎ ভ্যাসেলে করে যেভাবে ভিড়টা সকাল সকাল হয়েছিল, আমরা কিন্তু সেই ভিড়টা হয়তো সেই এই মুহূর্তে দেখাতে পারবো না, কিন্তু এখনো পর্যন্ত পুণ্যার্থীর সংখ্যা কিন্তু ধীরে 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 আসছে। একটু দেখাতে বলবো, এদিকে ঘুরিয়ে দেখাতে বলবো, পুণ্যার্থীরা কিন্তু এই জায়গায় ধীরে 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 আসছে। আর এখানে যারা নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন, অর্থাৎ সুন্দরবন পুলিশ জেলার যারা দায়িত্বে রয়েছেন প্রশাসনিক কর্মকর্তারা, তো বিশেষ করে তারা কিন্তু এইভাবে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে যে সমস্ত পুণ্যার্থীরা আসছেন তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়, সেক্ষেত্রে কিন্তু কড়া নজর রেখেছেন এই প্রশাসনিক কর্মকর্তারা। আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্ত পুণ্যার্থীরা আসছেন তাদেরকে আস্তে আস্তে করে সেই ভ্যাসেল, অর্থাৎ যাতে করে এটা এই ভ্যাসেলে করে ওপারে যাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এই ভ্যাসেলে তাদের তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে সকাল থেকে কি পরিস্থিতি ছিল সেটা নিশ্চয়ই দেখাতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু আমরা যারা এখানে যিনি দায়িত্বে রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলা, যে সকাল থেকে মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে পুণ্যার্থীরা স্নান সারছেন এবং তারা স্নান সারার জন্য ইতিমধ্যে এখনো পর্যন্ত বহু পুণ্যার্থীরা ভিন রাজ্য থেকে বা ভিন জায়গা থেকে এখনো পর্যন্ত আসছেন। তো সকাল থেকে কি ভিড় ছিল?
অ্যাকচুয়ালি এটা সকাল থেকে না, গতকাল থেকেই ভিড় ছিল। যেহেতু আজকে একদম ভোরে পূর্ণিমার মানে লগ্নটা ছিল, সেই জন্য গতকাল থেকেই আমরা প্রায় শতাধিক ভেসেলে পুণ্যার্থীদের গঙ্গাসাগরের দিকে রওনা করিয়েছি। আজকেও সকাল থেকে প্রচুর ভেসেল, প্রায় প্রায় তিরিশ পঁয়ত্রিশটা এখন অবধি ভেসেল মুভ করে গেছে টুয়ার্ডস কচুবেড়িয়া। আর এলসিটি আমরা পাঠিয়েছি প্রায় দুটো, এখন আরেকটা তিন তিন নম্বর রেডি আছে। প্রচুর পুণ্যার্থী, হ্যাঁ গতকাল তিনটে এলসিটি গিয়েছে। তো এবার বহু পুণ্যার্থী গঙ্গাসাগর মেলার মতোই মাঘী পূর্ণিমাতেও আমরা আমাদের আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম প্রচুর পুণ্যার্থী এসছেন। এবং আমরা
এবং আমরা অনেক সময় দেখেছি, একটু ঘুরুন, আমরা অনেক সময় দেখেছি যে এই গঙ্গাসাগর মেলার সময় যা পুণ্যার্থী আসে, তাছাড়াও সারা বছর ধরে যে পুণ্যার্থীরা আসেন ভিন রাজ্য থেকে বা বিদেশ থেকেও অনেকে আসেন। তো এক্ষেত্রে এখন দেখতে পাচ্ছি ভিন রাজ্য থেকেও এসেছে এবং এই রাজ্যেরই পুণ্যার্থীরা।
হ্যাঁ হ্যাঁ এবং গতকাল অস্ট্রেলিয়া থেকে, মানে আমি নিজে ইন্টারাক্ট করেছি অস্ট্রেলিয়া থেকে এবং নিউ ইয়র্ক থেকে বেশ কিছু পুণ্যার্থী এবং মানে ভিজিটার্সরা এসছেন, তাদেরকে আমরা সসম্মানে পার করে দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি।
এটা তো আপনার রাজ্যের সম্মান, যদি আপনি সসম্মানে না পার করে দেন তাহলে রাজ্যেরই তো বদনাম হবে।
হ্যাঁ, একেবারেই তাই। আমরা অতিথিকে ভগবান হিসাবেই আমরা মনে করি, সেরকমভাবেই আমরা প্রশাসনিক যেই দায়িত্ব আমাদের মানে বর্তেছে আমরা সেইভাবেই সমস্তটা পালন করেছি, এখন অবধি করে চলেছি। হয়তো আজকে সারাদিনই এই ভিড়টা থাকবে, কম বেশি ফেরার ভিড়ও কিছু থাকবে। যারা গেছেন তারা ফিরে আসবেন, তাদেরকেও আমরা মানে উইথ সেফটি তাদের ভেহিকেল অবধি পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি, সুব্যবস্থা আছে।
পূর্ণিমা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্তই পুণ্যার্থীরাই যাবেন, আর সেক্ষেত্রে আপনাদের পারাপারের দায়িত্ব।
যাবেন, একদমই তাই, একদম একেবারে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ সরকার, আমি backward classes welfare officer, S D O Kakdwip.
তো আমার সব থেকে ভালো লাগলো যে উনি পরিষ্কার করে বললেন যে কা গতকাল থেকে এখনো পর্যন্ত পুণ্যার্থীর সংখ্যা যেভাবে বাড়ছে, আর আমরা প্রতি সময়ে একটা করে খবর যেভাবে তুলে ধরি, আজকেরও সেটা তুলে ধরলাম Gramin Krishi Shilpo Samachar পেজে, যে এই ক্ষেত্রে সারা বছর যে সমস্ত পুণ্যার্থীরা আসেন তাদের যেভাবে ইনারা নিরাপত্তা দেন এবং যাতে করে কোনো রকম কোনো পরিস্থিতি হলে যে তৎকালীন মোকাবেলা করাটা এনারা কিন্তু করে থাকেন। তো সেই জায়গায় এই মুড়িগঙ্গা নদীর দূরত্ব যদি আমি দেখি, ভ্যাসেলে করে এই এক নম্বর ঘাট থেকে যদি ওপারে পৌঁছতে হয় প্রায় চল্লিশ মিনিট, প্রায় তো প্রায় চল্লিশ মিনিটের মতন লাগে জোয়ার ভাটার ব্যাপার। সেক্ষেত্রেও দেখা গেছে যাত্রীরা, যারা পুণ্যার্থীরা, নিত্যযাত্রীরা, তারা কিন্তু যথারীতি ভ্যাসেলে কিন্তু আপনি দেখতে পাবেন ভিড়টা দেখেছেন, এখনো পর্যন্ত সেইভাবে ভিড় হচ্ছে। আর আমি একটা কথা তো পরিষ্কার বলে দিয়েছি যে পুণ্যার্থীর সংখ্যা যতই বাড়ুক না কেন ধীরে ধীরে কিন্তু, आप कहाँ से आया है?
মথুরাপুর, মথুরাপুর, হ্যাঁ, মথুরাপুর কালীতলা থেকে এসেছি।
মথুরাপুর থেকে এসেছেন। আপনাদের এই যে গঙ্গাসাগরে যাওয়ার জন্য কোনো রকম কোনো অসুবিধা তো হচ্ছে না?
কোনো অসুবিধা হচ্ছে না,
প্রশাসনিক নিরাপত্তার ব্যবস্থা ঠিকঠাক করে রেখেছেন?
সবই ঠিক আছে।
क्या नाम, কি নাম আছে আপনার?
আমার নাম আছে দিলীপ হালদার, মথুরাপুর।
মথুরাপুরে বাড়ি। आप कहाँ से आया है?
हम हिमाचल प्रदेश से आए हैं,
हिमाचल प्रदेश से आया। तो ये गंगा सागर जाने के लिए आप लोग का तो ये नाव, ये जो वेसल है, बोट है, इसमें जाना पड़ेगा। अगर सेतु हो जाएगा तो कैसे लगेगा?
तो बहुत बहुत ही ज्यादा सुविधा हो जाएगी, बहुत ही बढ़िया हो जाएगा, सेतु हो जाएगा तो।
तो ममता बनर्जी अभी तो सेतु का शिलान्यास किया है, सेतु तो होगा,
ममता बनर्जी ने जो किया है बहुत बढ़िया किया है, जितने जल्दी हो जाएगा उतना ही बढ़िया हो जाएगा।
बढ़िया हो जाएगा। तो आपका जो पुण्य स्थान है, पुण्य क्षेत्र है, पुण्य भूमि है, वो तो बढ़िया है। उससे गंगा सागर कपिल मुनि जो आप जा रहे हैं, वो वहां पर जाके आप भगवान को दर्शन करेंगे, सही है ना?
हाँ बिल्कुल, बहुत सही है। ममता बनर्जी जो बंगाल में कर रही है बहुत बढ़िया कर रही है वो।
तो हर साल आते हैं?
हाँ हाँ बिल्कुल।
हर साल आते हैं आप? क्या नाम है आपका?
मेरा नाम है सर मुकेश कुमार,
मुकेश कुमार। तो हिमाचल प्रदेश से आया।
हिमाचल प्रदेश से है।
তো হিমাচল প্রদেশ থেকে যিনি এসছেন তিনি বললেন যে হ্যাঁ, যদি সেতু হয়ে যায় আরো কিন্তু অনেকটাই সুবিধা হবে। এই যে বোটে করে অর্থাৎ এই ভেসেলে করে যে যাতায়াতের ব্যবস্থা রয়েছে, তাতে কিন্তু সেতুতে তাড়াতাড়ি করে পারাপার হতে পারবেন, আবার চলেও আসতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু গঙ্গাসাগর যে এই মুহূর্তে কতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ হয়তো আন্তর্জাতিক মেলা হিসেবে স্বীকৃতি না পেলেও এখনো পর্যন্ত জাতীয় স্তরে মেলা হিসাবে প্রায় স্বীকৃতি পাওয়ার মতোই। কারণ মকর সংক্রান্তি থাকলে হয়তো প্রয়াগরাজে কুম্ভ মেলা যেভাবে দেখানো হয়, গঙ্গাসাগর মেলা কিন্তু কোনো অংশে কম নয়। ইতিমধ্যে গঙ্গাসাগর মেলায় বিভিন্ন সোশ্যাল মাধ্যমে অর্থাৎ সোশ্যাল মাধ্যমে যেভাবে প্রচার হয়েছে, যেভাবে পৌঁছেছে, বিভিন্ন দেশ বিদেশ থেকে যেভাবে পুণ্যার্থীরা আসছেন, সেক্ষেত্রে দেখা গেছে যে এই গঙ্গাসাগর এখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা হয়ে দাঁড়িয়েছে। তবে হ্যাঁ, এই গঙ্গাসাগরের যিনি মন্ত্রী রয়েছেন, গঙ্গাসাগর অর্থাৎ সুন্দরবন উন্নয়ন মন্ত্রী যিনি রয়েছেন বঙ্কিমচন্দ্র হাজরা, তিনি কিন্তু এই জায়গার মন্ত্রী, অর্থাৎ গঙ্গাসাগর যে বিচ্ছিন্ন দ্বীপ, তার বাড়ি কিন্তু সেখানেই। তো সেক্ষেত্রে যেখানে উন্নয়ন মন্ত্রী রয়েছে, তো আমরা আশা করব আগামী দিনে উন্নতি তো হবেই, যেমন পরিবর্তন হচ্ছে তার পাশাপাশি উন্নয়নও কিন্তু সেইভাবেই ঘটছে। তো সেক্ষেত্রেই যাত্রীরা সুরক্ষিত থাকবেন, যাত্রীরা সুরক্ষিতভাবে পারাপার হবেন, সেতু হবে, সেক্ষেত্রে গঙ্গাসাগর গুরুত্বপূর্ণ জায়গায় তারা পৌঁছে যেতে পারবেন।
কপিল মুনি দর্শন করবেন, স্নান সারবেন, আবার গন্তব্যস্থল অর্থাৎ তাদের বাড়ি তারা নিশ্চিন্তে পৌঁছে যাওয়াটা, এটাই কিন্তু পশ্চিমবাংলার সব থেকে বড় জায়গা। কারণ পশ্চিমবাংলার বদনাম অর্থাৎ হিমাচল প্রদেশে আসছেন যিনি, তিনি যদি পশ্চিমবাংলার বদনাম করে দেন তাহলে তো পশ্চিমবাংলার বদনামই হয়ে যাবে। কিন্তু এটা করা যাবে না, কারণ এখানে নিরাপত্তার ব্যবস্থা কিন্তু সেইভাবেই আটো সাটো দেওয়া হয়েছে। এখনো আমি দেখিয়েছি, এখনো দেখাচ্ছি যে সমস্ত পুণ্যার্থীরা তারা স্নান সারতে যাচ্ছেন, তারা কিন্তু সেইভাবেই স্নান সারতে যাচ্ছেন, দেখে বোঝা গেল। তো এখানে প্রশাসনিক কর্মকর্তা আমাদের যারা রয়েছেন দেখতেই পাচ্ছেন, বারবার কিন্তু দেখিয়ে দিচ্ছে যে কোনো রকমে ভ্যাসেলে নির্দিষ্ট জায়গায় আপনারা থাকবেন এবং ভ্যাসেল সুরক্ষিত অনেকটাই, তো সেক্ষেত্রে কোনো কোনো অসুবিধে হবে না, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। দেখে বোঝা যাচ্ছে যে ভ্যাসেল এইভাবে জলের সেইভাবে যে তাণ্ডব, এই সমুদ্র কিন্তু এক সময় উত্তাল হয়ে ওঠে যখন প্রাকৃতিক সাইক্লোন হয়, তখন কিন্তু এই সমুদ্র যে কতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করে সেটা কিন্তু সত্যি। তো এক্ষেত্রে সমুদ্র কিন্তু শীত পড়ার পরে যদিও হালকা বসন্ত, আর সেই বসন্তের সময় গরম, তাতেও কিন্তু সমুদ্র যে ঠান্ডা, অর্থাৎ আপনি অনায়াসে যেতে পারবেন, আসতেও পারবেন, অর্থাৎ এই পরিষেবা কিন্তু এই মুহূর্তে একেবারে ঠিকঠাক রয়েছে। আমরা সরাসরি যেহেতু সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি, আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই পরিষেবা অনেকটাই এই মুহূর্তে অর্থাৎ মাঘী পূর্ণিমার পুণ্য লগ্নে পুণ্যতিথিতে পুণ্যার্থীরা নিরাপদে নির্দিষ্ট জায়গায় পুণ্য স্নান সেরে আবার তারা যথারীতি নির্দিষ্ট অর্থাৎ তাদের বাড়ির পথে পৌঁছে যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আটোসাটো নিরাপত্তা প্রশাসনের, সেটাও দেখে বুঝতে পারছেন, আমি দেখিয়ে দিলাম। আর নিশ্চয়ই এতক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম। সবাইকে বলবো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই আমাদের জানিও, কারণ আমরা Gramin Krishi Shilpo Samachar আপনাদের এলাকায় যেমন পৌঁছে যাই, আমরা বিভিন্ন স্থানে গিয়ে আপনাদের খবরাখবর, আপনার মনের কথা, আপনার গ্রামের কথা, আপনার শহরের কথা সবই আমরা তুলে ধরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুণ্যলগ্নে সবাইকে ধন্যবাদ।